আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা খেয়ে তারপরে দুপুরে কী রান্না করলাম অল্প অল্প করে শুধু শেয়ার করছি। তো সকালের নাস্তা খেয়ে এখানে আমি একটু মুড়ি মাখিয়ে নেব 11টার দিকে। 11টার দিকে আসলে একটু খিদা লেগে যায়, তখন একটু মুড়ি খেলে আসলে একটু ভালো লাগে। তো এখানে মুড়িগুলো আমি ঢেলে নিচ্ছি, চানাচুরগুলো। আসলে এখন ভিডিও বানাতে সময়ের জন্য আমি এভাবে অল্প অল্প শেয়ার করছি, যাতে অন্তত প্রতিদিন একটা ভিডিও দিতে পারি। সব ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি যখনই যেটা পারি সেই ভিডিওটা করে ফেলি সুযোগ মতো। তো যাই হোক, আমি এখন মুড়ি মাখিয়ে নেব আর সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর চানাচুর, মুড়ি, চিরা একসাথে মাখিয়ে খেলে কিন্তু আসলে খুবই ভালো লাগে। তো আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আমি বিট লবণ দিয়েছি অল্প করে। বিট লবণ দিয়ে তারপরে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আসলে এভাবে মাখিয়ে খেলে কিন্তু ভালো লাগে, আর সবাই মিলে একসাথে মুড়ি মাখানোটা সেটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে চিরা আর চানাচুর দিয়ে দিচ্ছি। আর চানাচুরটা একটু ঝাল ছিল, তাই খেতে ভীষণ ভালো লেগেছে। ঝাল ঝাল চানাচুর খেতে কিন্তু আসলে খুবই ভালো লাগে, মুড়ি দিয়ে মাখিয়ে বিশেষ করে। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, খেয়ে দেখবেন। আর চানাচুর মুড়ি সবাই মাখিয়ে খায় কম বেশি। তো এখানে মুড়ি দিয়ে আমি পুরা ভালো করে মাখিয়ে নিলাম। তো আমার মেয়ে বলতেছিল যে আম্মু আরও বেশি করে মাখাও, ভাল লাগে খেতে। তারপরে আমি মাখিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। ভিডিও করার সময় পাই না, তাই এভাবেই যতক্ষণেই পারি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এইভাবে মাখিয়ে আমি খেয়ে নিচ্ছি, দেখেন খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর মেয়েও বলছিল যে খেতে ভীষণ মজা হয়েছে, আমার কাছেও ভীষণ ভালো লেগেছিল। আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আমি যেহেতু ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। আসলে সারাদিন ঘরে একা একা থাকি, কাজ আর কাজ, তাই যখনই সুযোগ পাই ভিডিও করি, যখনই সুযোগ পাই আপনাদের সাথে শেয়ারও করি।
আর যেহেতু এখানে আমি ফৌজিয়াকে খেতে দিয়েছিলাম, ফৌজিয়া বলতেছে আন্টি এটা কিন্তু দোকানের মতো, মানে মামারা যে বানায় সেরকমই হয়েছে। তাই সে একটা কাগজ চিড়ে সেটার মধ্যে খেতে লাগলো। আর এখানে আমি ভুড়ি ভাজি করছি দুপুরের জন্য, সেটা অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। আর গরুর ভুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। আর করলা ভাজি করে নিলাম। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।